নজর রাখবো পরবর্তী সংবাদে। ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে যে বাংলাদেশে অবৈধ অনুপ্রবেশকারীদের ত্রিশ দিনের মধ্যে ভারত থেকে বের করার জন্য। ইতিমধ্যে অনেক রাজ্যে রাজ্যে সরকার অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে, কিন্তু tripura সরকার এই বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না, এমনটাই অভিযোগ তুললেন সাংবাদিক সম্মেলনে মথা বিধায়ক রঞ্জিত দেববর্মা। তিনি আরও জানিয়েছেন যে tripura য় এডিসি এলাকার প্রচুর বাংলাদেশি অনুপ্রবেশ রয়েছে। এই তথ্য দিয়ে কেন্দ্রীয় সরকারকে চিঠি পাঠিয়েছে বিধায়ক রঞ্জিত দেববর্মা। কি বলছেন তিনি, শুনুন।
হোম অ্যাফেয়ার্স থেকে Mister Dilip Dilip Kumar, Joint Secretary to the Government of India, উনি চিফ সেক্রেটারি এবং ইউনিয়ন টেরিটরি অ্যাডমিনিস্ট্রেশনকে লিখেছিল যে অবৈধ অনুপ্রবেশকারীকে শনাক্ত করার জন্য, কিন্তু তারপর থেকেও মানে এই tripura য় এর কোনো ইয়ে পদক্ষেপ নেওয়ার আমরা চোখে পড়িনি। তারপর আমরা দেখেছি ইমিগ্রেশন এবং foreign foreigners bill two thousand twenty five, এটা পার্লামেন্টে পাস হয়েছে সাতাইশ তারিখ সাতাইশ মার্চ দুই হাজার পঁচিশ। তারপরেও যারা অবৈধ tripura য় বসবাস করছে তাদের বেলায় এখানে ওই যেটা ইমিগ্রেশন এবং ফরেনার্স বিল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে স্পষ্ট লেখা আছে, এখানে ষাট বছর পর্যন্ত জেল এবং দশ লাখ টাকা পর্যন্ত জরিমানার কথা লেখা হচ্ছে। অথচ tripura য় অনেক অবৈধভাবে এখানে বসবাস করছে, এখানে বিভিন্ন মহল্লায় এখানে অবৈধভাবে এখানে বাসা বাড়ি নিয়ে অবস্থান করছে, বিভিন্ন খাস জমিতে বস্তি করে এখানে অবস্থান করছে। তাদের মানে তাদের ইয়েতে এই অবৈধ অনুপ্রবেশকারী যারা এখানে অবস্থান করছে তাদের বিরুদ্ধে রাজ্য সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না বা কোনো উপযুক্ত যেটা আইনের মাধ্যমে যেটা করার প্রয়োজন সেটা নিচ্ছে না বলে আমি মনে করি। তাই আমরা মনে করি এই ব্যাপারে tripura সরকার কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুসারে অবিলম্বে এই বেআইনি অনুপ্রবেশকারী বাংলাদেশি এবং রোহিঙ্গাদের বিরুদ্ধে ওনারা অভিযান শুরু করুক এবং পর্যাপ্ত ডিটেনশন ক্যাম্প ডিস্ট্রিক্ট ওয়াইজ সে নির্মাণ করা হোক এবং যারা অ্যারেস্ট হবে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রেখে তাদেরকে অবিলম্বে তাদের দেশে ফেরত পাঠানো হোক। তাই আমরা এই ব্যাপারে আগামীকাল থেকে আমরা একটা মাননীয় প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে অভিনন্দন জানিয়ে আগামীকাল আমরা সাউথ tripura র বিলোনিয়ার বগাপা থেকে আমরা একটা র্যালি শুরু করব এই সরকারকে এটা দ্রুত কার্যকরী করার জন্য।
অর্থাৎ ভারত সরকার যে সিদ্ধান্ত নিয়েছে যে ত্রিশ দিনের মধ্যে বাংলাদেশে অনুপ্রবেশকারীদের বিতাড়িত করতে হবে, এতে করে রাজ্য সরকারও যেন পদক্ষেপ গ্রহণ করে সেই দাবিটা তিনি রাখলেন কিংবা আহ্বান করেছেন বিধায়ক মথা বিধায়ক রঞ্জিত দেববর্মা। পাশাপাশি আগামী দিনে ভারত সরকারের অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে যে পদক্ষেপ নিয়েছে তাকে সমর্থন জানিয়ে এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে একটি র্যালির আয়োজন করবেন তারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।